Flashing lights dance with fire in the night. I'm wired. Watch the time pass us by. Is this feeling lying? Could you pass the lighter? Yeah, I'm trying to keep my cool. Nicotine in my veins, flaming up desires. What am I supposed to do? 'Cause it feels so good. Feeling wild like a zoo, put me in a mood. Ah, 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 put me in a mood.
Hello বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। আশা করি সবাই ভালো আছো। এই দেখো আমরা জন্য সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের সাথে আরো লোক আছে, আমরা কোথায় যাব তোমরা দেখতে পাবে, স্পেশাল একটা জিনিস দেখতে। তো বাবাই গেছে মিও আমোরেতে কিছু টিফিন নিতে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। এই দেখো আমাদের সাথে কারা যাবে দেখবে, চলো। Hi sweetie, hello hello sweetie. বাবা রে বাবা, এ তো রং বেরঙের হয়ে গেছে।
ঘুম ভাঙেনি।
ওরে বাবা, হেডফোন আমাকে দেবে? ওটা দেবে আমাকে? চিনতে পারোনি? এই দেখো বনু, এইদিকে তাকা, চুল কে বেঁধেছে?
করতে হবে, ওখানে গিয়ে বাইরে গিয়ে খেতে পারছে।
চুল কে রে? একটাও কথা বলে না। কখন বলবি কথাগুলো? কখন বলবে আমাদের সাথে? তুমি সার্কাস দেখে তারপর কথা বলবে? আচ্ছা ঠিক আছে, চলো। আমরা গাড়িতে উঠে পড়েছি। কিসের চেন কেটে গেছে? তোর তো এমনিই তার কেটে গেছে। আমাদের সানগ্লাসগুলো নেওয়া হয়নি বলো, একটু স্টাইল মারা যেত। দেখে তো রাজদীপ মনে করে সানগ্লাসটা নিয়েছে।
টাকা দেখছে।
এ চুচুরি, কি দেখবি রে তুই আজকে?
ও হ্যাঁ,
কি দেখবি বল? Rambo Circus দেখবো আমরা। আমি সেই কবে আমার শেষদির বিয়ের পর পর গেছিলাম, আমাদের ওখানে এক জায়গায় হচ্ছিল, আমরা দু তিনজন গেছিলাম, তারপরে আর কোনোদিন যাইনি। বাবাইকে সবসময় বলি নিয়েই যায় না, আমাদের এখানে পাটুলিতেও বসে। কিন্তু কি মন হলো কালকে বাবাই দেখলো যে একটা নতুন সার্কাস, Rambo Circus এসছে, তো বাবাই বললো চলো যাই আমরা, ওই জন্য আমরা যাচ্ছি।
হ্যাঁ, চশমা চাইছে।
ও সানগ্লাসটা পরতে হবে তো, নাহলে তো দেখতে ভাল লাগছে না।
দেখ কি কি হবে।
আমি ভুলে গেছিলাম জানো।
সুশ্রী প্রথমে আমাদের সাথে কথা বলছিল না তো, আবার দেখো আমাদের কাছেই চলে এলো, অ্যাডজাস্ট হয়ে গেছে এবার।
রামায়ণ থিম এলইডি, দাঁড়াও কি কি হবে বলছি।
Rambo সার্কাসটা হচ্ছে সায়েন্স সিটিতে দুদিনের জন্য।
রামায়ণ থিম হবে এলইডিতে।
কালকে ছিল মানে স্যাটারডে সানডেতে, তো কালকে হতো না, কাল যেহেতু সুহানির শরীরটাও খারাপ ছিল, রাজদীপেরও সময় হতো না, আমরা doctor দেখাতে গেছিলাম, তো ওই জন্য আজকে করা হয়েছে।
LED dance, laser show by dynamic couple, slinky performance, giraffe cycle and uncycle unicycle act, juggling on balls, sky walking.
চলো তোমরাও দেখবে আমাদের সাথে সাথে।
এই দেখো সেই বিখ্যাত সায়েন্স সিটিতে আমরা প্রায় পৌঁছে গেছি। সায়েন্স সিটির এটা দেখলেই ছোটবেলা মনে পড়ে যায় যে এটা ঘুরে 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 নামতে হয়, বলো? প্রথমে ওপরে উঠতে হয়, তারপর ঘুরে ঘুরে নামতে হয়, তাই না? এটা দেখলেই। তারপর এখানে কতগুলো আয়না আছে না, বেটে মোটা লম্বা।
হ্যাঁ,
আমি সায়েন্স সিটিতে এসেছি আমার মনে নেই, সেটাও জানি না।
আমি অনেকবার এসেছি, ছোটবেলায় অনেকবার এসেছি।
সায়েন্স সিটি অনেক দিনে। প্রথম তো মনে হয় সায়েন্স সিটি, তারপর নিকো পার্ক।
না, সায়েন্স সিটিতেও আসেনি, আমি তারামণ্ডলেও যাইনি।
বাবাই কত কিছু নিয়ে এসছে, এগুলো বাচ্চাদের।
আমার এটা, আমার এটা আর স্যান্ডউইচ চিকেন, আমার চিকেন,
হ্যাঁ,
চিকেন স্যান্ডউইচ।
আমার
মিনি বার্গারটা কার?
ওই 10 টাকা।
মিনি মানুষটার মিনি বার্গার।
হুম, দাঁড়া,
এখন ঠিক আছে?
এটা কি?
চা খেতাম,
হ্যালো, ঠিক আছে
গরম করে দিয়েছে,
হুম, পুরো টাটকা এসছে।
এখন
ঠান্ডা তো গো।
ঘুমিয়েছো? রাত্রেবেলা ঘুমেছে?
ও খেয়ে নেবে।
এনে পূজা, এটা চিকেন সিক্স, একটা চিকেন আছে, একটা পনির আছে। বাবাই নিয়ে এসেছিল এই যে পনির 65 নাকি পনিরের কি বলে এটাকে,
বসো বসো। হুম,
ভালো আসছে না তো?
পনিরের কি বলে,
পনির
তাহলে লাইটটা জ্বেলে না।
না, কালোই থাক।
পনির রোল।
তুই বন্ধ করে ভিডিওটা আবার অন কর।
পনির রোল।
প্রথমে অন করে
ফোন বাজবে না?
আমরা খেয়ে নিয়ে তারপরে যাব।
বন্ধ করে না, বন্ধ করে।
দেখাও দেখি আমার ক্যামেরায় প্লিজ। <laughs> কি হচ্ছে?
অনেক কিছু আছে, বের করো, বের করো।
লাড্ডু আছে, পেস্ট্রি যদি এখন না খাই গাড়িতেই থাক, স্যান্ডউইচ আর ওটা নিয়ে নাও।
শুধু স্যান্ডউইচটা নিয়েছো। সরে এসো, সরে এসো, গাড়ি আছে।
তো দুদিনের জন্য এই সার্কাসটা এখানে এসছে, আমরা চলে এসেছি। সুহানি এই যে ওরা এখনো আসছে, সুরসুরি কাঁদছে বলে দাঁড়িয়ে আছে, সুরসুরি পড়ে গেছে। তো সায়েন্স সিটির এই অডিটোরিয়ামে
আমরা দেখছি এখানে ওয়াটার আছে কিনা।
কোথায় বাবা? এখন তো নেই, ফাউন্টেন থাকলে তো চলতো। এসো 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 মামা। হ্যাঁ ওটা তো ফাউন্টেন তো, এসো এসো এসো, এদিকে এসো সুহানি, এদিকে এসো। দেখে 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 উঠবে। হ্যাঁ দাঁড়াও, স্কুল স্টুডেন্টরা এসছে এখানটায়।
আমরা এই যেখানে এখান থেকে এন্ট্রি করছি, ঠিক আছে। নিচেও সিট আছে এই যে, আর ওপরে তো আছেই, এই দেখতে পাচ্ছ। আর আমাদের সিটগুলো হলো এই জায়গাটাতে, এই যে পর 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 পর। ওপরে যেগুলো সেগুলো 300, এগুলো 500। দাঁড়াও, আর আগে যেগুলো আছে নিচে ওগুলো অনেক, মানে একদম সামনে যেগুলো সেগুলো প্রায় 2200, তারপর 1500, এইরকম করে সব সিট আছে। তো আমাদের ওই জন্য ওপরে নেওয়া হয়েছে। কেমন লাগছে সুহানি? দেখছো কেমন করে উঠে গেল দড়ি দিয়ে, একটু উল্টো হয়ে, দেখেছো? দেখো কিভাবে যাচ্ছে উল্টো করে করে। ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও। দেখেছো কেমন উল্টো হয়ে যাচ্ছে? ভয় লাগছে না মামা? দেখেছো? ওই দেখো ঝুলছে কেমন, দেখ ঘুরছে, দেখ। ভয় লাগছে না কিন্তু মামা? ডান্স করছে। এই দেখো মেয়েটা উঠে পড়েছে। ওই বাপরে, আমার ফোনে দেখো ভালো দেখতে পাবে। দেখতে পাচ্ছ আমার ফোনে? ওইটা বেশি ভালো লাগছে। এটা তো তোমাদেরকে দেখতেই হবে। দেখো শুধুমাত্র গলায় মানে এ করে ঝুলে করছে, দেখো। দেখ দেখ কেমন ঘুরছে তাই দেখো। সুহানি তাকাও, বনু চলে এসো, বনু বনু বনু।
Sorry boys, तुमको क्या दिक्कत है देखो। Relax, relax man, please take your seats. Thank you. Okay, छोड़ो, आप लोग इस तरफ आइए, आप लोग उधर जाने दो, उनका बात चल रहा है। आप लोग को पता है दुनिया में सबसे डेंजरस मैजिक शो कहाँ पर होता है? No idea? मैं बता देता हूँ, दुनिया में सबसे डेंजरस मैजिक शो होता है लेडीज ब्यूटी पार्लर में।
হ্যাঁ
उधर जाया करो, बहुत बड़ा मैजिक शो होगा। सर आप थोड़ा ऊपर आइएगा प्लीज, आप प्लीज आ जाइए, आ जाइए, जल्दी आइए सर, प्लीज जल्दी आइए। टेंशन लेने की नहीं।
Flashing lights dance with fire in the night I'm wild.
Watch the time pass us by, is this feeling lying? Could you pass the lighter? Yeah, I'm trying to keep my cool. Nicotine in my veins, flaming up desire. What am I supposed to do? 'Cause it feels so good.
এই আইপিএল এর music দিয়ে দিয়েছে।
Feeling wild like a zoo, put me in a mood. Put me in a mood. Maybe I should've known that it ain't real. How'd you know how to get into my feelings? You're a trip giving me hopeless solution, hopeless solution.
Clap দাও, ক্ল্যাপ দাও, ক্ল্যাপ। কি সুন্দর লাগছে না?
Maybe I should've known that it ain't real. How'd you know how to get into my feelings? You're a trip giving me hopeless solution, hopeless solution, hopeless solution. Hopeless solution.
কোথায়?
You're a trip giving me hopeless solution, hopeless solution. Yeah. Moving through all my feels, you're blurring out my vision. Watching your every smile like your television. In your eyes, I see myself, I'm falling. Make it make sense, it must be the temptation speaking. What am I supposed to do? 'Cause it feels so good. Feeling wild like a zoo, put me in a mood. Put me in a mood.
Clap দাও সুহানি।
Maybe I should've known that it ain't real. How'd you know how to get into my feelings? You're a trip giving me hopeless solution, hopeless solution.
O এই
Maybe I should've known that it ain't real.
কেমন লাগছে মামা?
How'd you know how to get into my feelings?
ভালো লাগছে? পাপার কাছে যাও, পাপার কাছে যাও।
You're a trip giving me hopeless solution, hopeless solution.
বাবা একটু ধরো না ওকে। ইয়ে ও উ
Hopeless solution.
অনুর ফেভারিট গান, নাচু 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 রে নাচু, দারুণ লাগছে, দারুণ দারুণ, মানে সত্যি হেভি লাগছে দেখতে। জানো না, জানি না গানে কপিরাইট আসবে কিনা, বাট দারুণ লাগছে দেখতে। ক্যামেরায় কতটা আসছে সে তো দেখতে পাচ্ছি, কিন্তু চোখে দেখা একদম সম্পূর্ণ আলাদা এক্সপিরিয়েন্স। দারুণ লাগছে দেখতে। এগুলো সব ভেতরে মানুষ আছে দেখো। ওই জন্য বললাম তো ভিডিওতে দেখো, ক্যামেরায় দেখো ভালো লাগবে দেখো, তাই না? কাছ থেকে মনে হচ্ছে না যে ওই দেখ চলে যাচ্ছে। এটাও দেখো কি সুন্দর হচ্ছে। নাচো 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 সামনে গিয়ে। এদের দুজনকে দেখো কি করছে এরা দুজন। এ সুহানি কেমন লাগছে? যা বাচ্চাদের তুলে দিচ্ছে দেখো। একজনই একজনই। বাবেলস অ্যাক্ট হচ্ছে, বাবেলস অ্যাক্ট। দেখো কি সুন্দর। মাম্মা যাও, পাপা কাছাকাছি যাও, কাছে যাও, দেখতে পাবে।
Should've known that it ain't real. How'd you know how to get into my feelings? You're a trip giving me hopeless solution, hopeless solution, hopeless solution.
দেখেছিস মাম্মা বাবেলস? সুহানি দেখেছো কি সুন্দর?
Flashing lights dance with fire in the night I'm wired. Watch the time pass us by, is this feeling lying? Could you pass the lighter? Yeah, I'm trying to keep my cool. Nicotine in my veins, flaming up desires. What am I supposed to do? 'Cause it feels so good. Feeling wild like a zoo, put me in a mood. Put me in a mood. Maybe I should've known that it ain't real. How'd you know how to get into my feelings? You're a trip giving me hopeless solution, hopeless solution. Maybe I should've known that it ain't real. How'd you know how to get into my feelings? You're a trip giving me hopeless solution, hopeless solution, hopeless solution. Hopeless solution.
Thank you. Thank you. Okay, please take your seats. चलिए आप लोग अपनी सीटों पे
You're a trip giving me hopeless solution, hopeless solution.
आप लोग आगे बढ़ जाइए, आप बाहर से नोट कीजिएगा please.
Yeah. Moving through all my fears, you're blurring out my vision. Watching your every smile like your television.
Thank you.
In your eyes, I see myself, I'm falling.
বলো ক্ল্যাপ দাও, clap.
Make it make sense, it must be the temptation speaking. What am I supposed to do? 'Cause it feels so good. Feeling wild like a zoo, put me in a mood. Put me in a mood. Maybe I should've known that it ain't real. How'd you know how to get into my feelings? You're a trip giving me hopeless solution, hopeless solution. Maybe I should've known that it ain't real.
প্যারা প্যারি প্যারি প্যারি
How'd you know how to get into my feelings? You're a trip giving me hopeless solution, hopeless solution,
মা তুঝে সালাম। এই দেখো, তুঝে সালাম,
hopeless solution.
মা তুঝে সালাম। ও
दोस्तों, इसी के साथ आज का हमारा ये मॉर्निंग शो यहीं पर समाप्त किया गया। जय हिंद, जय Bharat। Thank you so much, bye bye, please bye bye.
Bye bye. তো আমাদের সার্কাস শেষ। কি আমার কাছে তো দেয়নি ও। তোয়ালেটা কি পাপার কাছে? না না, তোয়ালে তোয়ালে টাওয়েলটা দেখো কত লোক এসছে। তো আমাদের শো তো শেষ হয়ে গেছে, এরপরে আরো শো আছে। আর না আর না সুহানি, 11টা থেকে 1টা, 1টা থেকে 4টে থেকে 7টা থেকে। ফিশও আছে নাকি? কোথায় ফিশ আছে? ফিশ হ্যাঁ, ফিশ নেই এতে। চাট না। দুই বোন গাঁদা বাগানে ঢুকে গেছে, গাঁদা ফুলের সাথে ফটো তোলা হচ্ছে দুজনের এখন। বাহ, সিম্পলি বলো যে কেমন লাগলো।
ভালো রুই ভালো লেগেছে আমার তো খুব।
রুই বলবে, রুই বলো।
ড্যান্সটা হেভি লেগেছে, শুধু জিরাফ আর জেব্রাটা ছিল এক্সট্রা অর্ডিনারি, বাকি সব মোটামুটি
হ্যাঁ, ভালো লাগে।
বনু তোমার কেমন লাগলো সার্কাস?
ভালো ছিল।
ভালো লেগেছে।
ভালো লেগেছে, আমাদেরও ভালো লেগেছে। এরকম ভাবে দেখতে ভালোই লাগে যদিও বা। চলো বাড়ির দিকে যাচ্ছি।
সিটটা কেমন চুজ করেছি বলো?
এই রাজদীপরা চলে গেল আর আমরা চলে এলাম এই যে হাবিবসে। মেয়ের চুলটা একটু কেটে একেবারে বাড়ি যাব। হয়তো আঙ্কেল ফাঁকা আছে, ওর হেয়ার কাট হবে। শ্যাম্পু কালকে করেছি, দেখে বলে দাও হবে কি দেখো। ঠিক আছে, হয়ে যাবে। ট্রিম। সুহানি হেড ডাউন। আর না আর না আর না
এবার রেগে রেগে উঠে যাবে।
না, রাগ রাগ নেই আমার মেয়ের, একটুও রাগ নেই। আমি একটু রাগে না, চুপ কি করে বসে আছে।
খ্যাচাক খ্যাচ কাটা হচ্ছে। চুল মনে হয় চোখে লাগছে তাই। হাই বাবা,
ঠিক আছে, হালকা করে কাটি।
কেমন ভাবে নিজেকে দেখছো দেখো।
ওই ফাটাগুলো বাদ চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্যই ঠিক আছে, তো আবার বড় হবে।
হ্যাঁ, ফাটার উপর দিয়ে বাচ্চা দেখো।
আর ওই ধারের নিচের গুলো কি কাটতে হবে? না না না, এগুলো মেয়েদের কাজ যত বড় হবে তত অ্যাডজাস্ট হয়ে যাবে।
এই দেখো সুহানির চুল কত বড় বড় ছিল, এখন পুরো ছোট্ট করে দিয়েছে।
Thank you বলে দাও আঙ্কেলকে।
Thank you.
একদম।
সার্কাস দেখে বাড়ি এসে রান্না বান্নাও হয়ে গেল। বাড়ি এসেছি তখন প্রায় 2টো বাজে। তারপর স্নান টান করে নিলাম, মেয়েকে স্নান করালাম। বাবাই ভাত আর ডাল বসিয়ে দিয়েছিল, আলু ভেজেছে, আমি মাছের কালিয়া করলাম, কাতলা মাছের। অনেক ঝগড়াঝাটি হয়ে তারপরে রান্না বান্না হলো। আমি বলেছিলাম যে ভাতটা বাড়িতে বসিয়ে দাও, আর ডাল টালগুলো তো আমাদের পাশে একটা বাবুর্চি হোটেল আছে, ওখান থেকে মেয়ে খেয়ে নেয়, তো সেটা নিয়ে চলে এসো। ও বলছে না আমি বসিয়ে দিচ্ছি। আমি বলছি আমার শরীরটা ভালো লাগছে না, তুমি বসাতে হবে না, নিয়ে এসো, হবে না। ও বলেছে আজকে মানে ওকে করতেই হবে। সেই যখন ডাল হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, তখন আর মাছটা হতে বাকি থাকবে কেন, মাছটাও হয়ে গেছে। এই যে মাছের কালিয়া, এখানে আলু ভাজা, এখানে নবরত্ন ডাল, আর এই হলো সুহানির প্লেট। তো সুহানিকে এখন আমি খাওয়াবো। চলো, ওষুধ খাইয়ে দিয়েছি।